ঈদের দিন রাজারহাট নারায়ণপুরে তৃণমূল নেতা সব্যসাচী দত্ত, বিধাননগর পৌর নিগমের চেয়ারম্যান এবং প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত ঈদের দিন নারায়ণপুরে আজাদ বাবার বাড়িতে যান। নেতা ঢুকতেই ফুল বৃষ্টি শুরু হয়। অজস্র রজনীগন্ধার মালায় বরণ করে নেওয়া হয় সব্যসাচী দত্তকে। আজাদ বাবার ছেলে হুজাইফা সহ কয়েকশো তৃণমূল কর্মী সেখানে উপস্থিত ছিলেন। আজাদ বাবার বাড়িতে অফিসে বেশ কিছুক্ষণ বসেন, খাওয়া দাওয়া করেন এবং পুরনো তৃণমূল কর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। আজাদ বাবার বাড়ি থেকে সব্যসাচী দত্ত নারায়ণপুর পশ্চিম বেড়াবেড়ির ফিরোজ আলীর বাড়িতেও যান। সেখানেও মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। অনেক পুরনো কর্মীদের সঙ্গে দেখা করেন। ফিরোজ আলীর বাড়িতে উপস্থিত ছিলেন আজাদ বাবা, হুজাইফা, চাদু, আফরোজ, কাদের প্রমুখ। নারায়ণপুর থেকে তিনি রাজারহাটের আরও কয়েক নেতা কর্মীর বাড়িতে যান। সব্যসাচী দত্তের সঙ্গে আরও উপস্থিত ছিলেন সাবির আলী মণ্ডল, খয়রুল মোল্লা সহ আরও অনেকেই।
পুজো তো চার দিন পাওয়া যায়, ঈদ তো একদিনের। আর গতকাল চাঁদ রাত হওয়ার পর থেকেই ঈদ শুরু হয়ে গেছে, আর কাল থেকেই নতুন জামা কাপড় পরছি। মানে প্রতি বছর পরি, এটা নতুন নয়, এবারও পরেছি।
সকালটা কিভাবে শুরু হলো ঈদের দিন?
আমি প্রতিবারই দু হাজার আট সাল থেকে হাতিয়ারার মাজারে যাই। কোন পদে আছি কোন পদে রইলাম এটা বড় ব্যাপার নয়, প্রতিবারই মাজার থেকে শুরু করি। সেখানে ইমাম সাহেব দোয়া পড়িয়েছেন আমাদের, ওখানে মাজারে চাদর চড়িয়েছি, মনের যা ইচ্ছা গোলাপ জল দিয়েছি, আতর দিয়েছি, ধূপ জ্বালিয়েছি, মনের ইচ্ছা ওপরওয়ালার কাছে রেখেছি। তারপরে দেখা যাক। বাড়ছে না, মনে হয় কমছে, তার কারণ কুড়ি তিরিশটায় শেষ হচ্ছে না, ওটার পাশে আরো দুটো শূন্য বসিয়ে দিন। কেন যাদের বাড়ি যাচ্ছি না তারা দুঃখ পাচ্ছে। আমি সবাইকে বলছি ভাই অমুক জায়গায় আসছি, সবাই এসো। আর এই যে আমার পাশে দুটো দেখছেন বাচ্চা, এরা কেউ ভোটার নয়, এরা আগামী দিনের ফুল, ফুল হয়েই খিলবে।
ছাব্বিশে ভোট, তার আগে একেবারে ঈদটাকে এরকম ভাবে সেলিব্রেশন, মানে এটাকে কি একটু মানে কারো মাথা ব্যথার কারণ হবে?
ভোট আসবে, ভোট যাবে, চাঁদ সূর্য যতদিন থাকবে ততদিন ঈদ থাকবে।
चलिए बच्चे चलिए खाली करो।
তুষার, তুষার,
সপ্তাহে আরামে আসবো, আমার তো এখানেই বাড়ি,
সপ্তাহ এই তো পাশে তো চলে আসে দাদা।
পাশে চলে এসে গেছে।
হ্যাঁ, আর কোনো টেনশন নেই।
আমি তো এখানে আসি মাংস নিয়ে আর চলে যাই, আরামে আসবো।
ফটো উঠালো দাদা।
গাড়ি।